আলু দিয়ে ইলিশ মাছের হালকা পাতলা ঝোল যে খেতে এত দারুণ হয় এবং কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আপনারা। চলুন তাহলে দেখে আসা যাক এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি।
প্রতিদিনের মতন আজকেও রান্না করার জন্য চলে এসেছি। এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কয়েকটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি দুটো, একটা টমেটো কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু আদা এক কুচি কুচো করে নিয়েছি। বেটে নেবো এই আদাটাকে। দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন আর হলুদ ভালো করে মেখে নেব মাছের গায়ে। এই ইলিশ মাছের রান্নাতে আমি বেশি কিছু মশলা দেব না, একদম হালকা পাতলা একটা ঝোল করব আলু দিয়ে। সর্ষে বাটা দেবো। মাছটাকে মাখিয়ে নিয়েছি, রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবারে মাছ দিয়ে দেবো। এক পিট করে মাছগুলোকে উল্টে দেব। এই মাছগুলোকে আমি বেশি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে ইলিশ মাছ স্বাদটা কমে যায়। শুধু আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব, একদম বেশি ভেজে নেব না। মাছটা ভাজার কারণ তাতে করে একটু ইলিশ মাছের তেলটা বেরিয়ে যায় আর গন্ধটা বেশি ভালো লাগে। বড় মাছটা একটু উল্টে দিচ্ছি। এইরকমই মাছটাকে তুলে নেব আমি। মাছগুলোকে আর ভাজবো না। তেল বেরিয়ে গেলে ঝোলটা, আলু দিয়ে যে ঝোলটা বানাবো একটু ভালো হবে, তাই একটু ভেজে নিচ্ছি। তো ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দেবো। আলু কেটে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দেবো। আলু আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে দিয়ে দেবো। মাছ ভাজার তেলের মধ্যে তরকারিটা করলে দুর্দান্ত স্বাদ হয়। আলুটাকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, দিয়ে দেব। বেটে রাখা আদাটা দিয়ে দেব, একদম অল্প পরিমাণে আদা দেব। আর টমেটোটাকেও দিয়ে দেব। টমেটো, আদা, আলু একসঙ্গে ভালো করে ভাজবো আমি।
আমার দিকে দেখ। আলুটা আমি এমন করে ভাজবো যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এই যে আমি এইভাবে ভেজে নিয়েছি, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলা দিয়ে দেব। কিছু মশলা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, শুধু একটু হলুদের গুঁড়ো দেবো। ইলিশ মাছে বেশি মশলা দিতে লাগে না, এমনিতে ইলিশ মাছের রেসিপি এমনি ভালো লাগে। অল্প করে একটু হালকা করে জল দিয়ে দেবো। একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এই যে ভাজার কারণে। এবার পরিমাণ মতো জল দিতে হবে, একদম বেশি জল দেওয়া যাবে না। পরিমাণ মতন জল দিয়ে দেব, যেরকম ঝোল রাখতে চাইবেন সেরকম জল দিতে হবে। যেহেতু এটা আমি একটু পাতলা ঝোল রাখবো, একটু জলটা বেশি দেবো, আর দেবো না, এই জলটাতেই আমার হয়ে যাবে। ভেজে রাখা মাছ এখনই দিয়ে দেবো, যেহেতু আমার সবকিছু সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ আগে থেকে একটু দিলে ইলিশ মাছের ঝোলটাতে ইলিশ মাছের স্বাদটা বেরিয়ে আসে, ইলিশ মাছের ঝোলটা খেতে সুন্দর হয়। একটু সর্ষে বেটে নিয়েছি, এই সর্ষেটাকে দিয়ে দেব। সর্ষেটা অবশ্যই করে দিতে হবে। ধর, এবারে সবকিছু ফুটিয়ে নেব। এই রান্নাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ইলিশ মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।